যে এখন এই কুলিয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, আল্লাহ যে আমাকে মাফ করে দিবে, আমার জীবনের সব গুনাহ মাফ করে দিবে, হুজুর আল্লাহ কি কোনো কাজ দেয় নাই? কথা ঠিক কি না? আল্লাহ কি কোনো কাজ দেয় নাই, এমনি এমনি মাফ করে দিবে? আল্লাহ দুইটা কাজ দিছে। কয়টা? কয়টা? আপনি দুইটা কাজ করবেন, জীবনের যত অন্যায় আছে, যত বাড়াবাড়ি আছে, যত জুলুম আছে, সব আল্লাহ তাআলা মাফ করে দিবেন। বলবো? সময় তো নাই। এটা হলো সূরা জুমারের 54 নম্বর আয়াতটা পড়বেন। 53 আয়াত আলোচনা করলাম। আল্লাহ এবার ডাক দিয়ে বলতেছে, বান্দারে দুইটা কাজ যদি করো, আমি তোমার জীবনের গুনাহ মাফ করব, তোমার সব সমস্যা সমাধান করব। দুইটা কাজ, ওয়া আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন। ওয়া আনিবু ইলা রাব্বিকুম, আল্লাহ বলল এই গুনাহ মাফের জন্য প্রথম শর্ত হলো তুমি তোমার দিলটাকে, তোমার কলবটাকে, তোমার মনটাকে একটু আমার দিকে রুজু করো। প্রথম কাজ কি? নিজের ভিতরটাকে আল্লাহর জন্য তৈরি করা, এক নাম্বার। নিজের ভিতরটাকে আল্লাহর জন্য কি করা? তাহলে এখনো কি আমি নামাজে আসছি? নামাজে আসছি? হজে গেছি? যাকাত দিছি? না। আল্লাহ বলো সর্বপ্রথম তুমি যদি আসরাফু আলা লা তাকনাতু মির রহমাতিল্লাহ অংশগ্রহণ করতে চাও, তাহলে প্রথম কাজটা হলো তোমার মনটাকে তুমি কি করো, আমার দিকে একটু ধাবিত করো। আনিবু ইলা রব্বিকুম, রবের দিকে ধাবিত হও। কি ধাবিত করো? দিলটাকে। এরপরে আল্লাহ বললেন ওয়া আসলিমু, এরপরে কি? আত্মসমর্পণ করো সশরীরে। সুবহানাল্লাহ বলেন। প্রথম আল্লাহ কি চাইলেন? দিল, মন। এরপরে আল্লাহ কি চাইলেন? আত্মসমর্পণ করো। আসলিমু, আত্মসমর্পণ করো। কিভাবে? শরীরটা দিয়া। কেমন? নামাজে আসতে শরীরের দরকার আছে না নাই? নাকি মনে মনে নামাজ পড়লে নামাজ হবে? একদল আছে না, মনের নামাজ বড় নামাজ, এরকম কি জানি বলে। তা মনে মনে নামাজ পড়লে হবে? ও আসলিমু, এবার আত্মসমর্পণ করো। কি? তোমার হজ হলে হজে যাও, জাকাতের সামর্থ্য থাকলে জাকাত দাও, রোজার সামর্থ্য থাকলে রোজা করো। এগুলো শরীরের দরকার আছে না নাই? তাহলে আগে মন না আগে শরীর? আগে মন। মনটাকে আগে ধাবিত করো। এই দুই কাজ, মন দিয়ে আর শরীর দিয়ে আল্লাহ যদি আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে পারি, আল্লাহ তাআলা বলেন আমি তোমাদেরকে অবশ্যই ক্ষমা করে দেব।
পারবো? আরো দূরে থাকবো? এই আয়াতের আলোচনা করার উদ্দেশ্যটা কি? রজব মাসের 16 তারিখ আজকে, আছে মাত্র 1.5 মাস রমাদানের বাকি। এখন থেকে প্রস্তুতি নিব না শবে বরাতের সময় টুপি কিনিয়া বড় পাক্কা মুসল্লি হব? কথা বলেন। অনেকে এখন চুপ। এই রজব মাস আল্লাহর উত্তম মাস, আল্লাহর প্রিয় মাস। এ মাস থেকে, আজকে থেকেই আমরা এখন প্রস্তুতি নিতে পারি কিনা? জোরে বলেন, পারি কিনা? রমাদান আসার 1.5 মাস আছে, এখন থেকে নিজেকে মুসল্লি বানাবো। রাজি আছেন? আর দোয়া করবো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। পারবো তো? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।